মেয়েদের পঞ্চাশ বছর বয়স হলে একটা রোগ হয়, যেটা হয়তো অনেক মেয়েই জানে না। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন, এতে করে অনেক মেয়ে ভিডিওটা দেখতে পারবে। যখন আমার বাসা থেকে বিয়ের কথা চলতেছিল তখন থেকে আমার মা যেন কিরকম হয়ে যাচ্ছিল, কেমন জানি খিটখিট স্বভাবের হয়ে গিয়েছিল, কারণ ছাড়াই সবার সাথে রাগারাগি করতো। একদিন সকালবেলা আমার বাবা ঘুমাচ্ছিল, আর ওই দিন সকাল সকাল মা বাবার সাথে চিল্লাচিল্লি করতেছিল, আর মায়ের চিল্লাচিল্লি করার কারণে বাবার ঘুমটাও ভেঙে গেল। তখন বাবা বিরক্ত হয়ে মাকে বলল, আবার সকাল সকাল শুরু করছো, তোমার জন্য কি শান্তি মতো একটু ঘুমানো যাবে না? বাবার কাছ থেকে মায়ের কথা শোনার পর মা আরো জোরে জোরে চিল্লাচিল্লি করতেছিল এবং চিৎকার করে মা বলতেছিল, তুমি আমাকে এত বড় কথা বলতে পারলা? তোমাকে বিয়ে করে আমি জীবনে কি পাইছি? আমার জীবনটাই শেষ হয়ে গেছে, এখন আবার বড় বড় কথা বলতেছো। মায়ের চিৎকার দেখে বাবা সেরকম কোনো কিছু বললো না, কারণ বাবা ভালো করেই জানে এখন যদি বাবা কোনো কিছু বলে তাহলে মা আরো বেশি বেশি চিল্লাচিল্লি করবে। আরে ভাই একটু দাঁড়ান, আপনি কই থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে বলে যাবেন, তাহলে আমার কাছেও ভালো লাগবে। আর অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। যাই হোক, কয়েকদিন আগে দুপুরবেলা যখন আমার বোন আমার মাকে খাওয়া দিতে গিয়েছিল তখন মা বোনের সাথে চিল্লাচিল্লি করতেছিল। মা বিরক্ত হয়ে বোনকে বলল, এই তুই এগুলো কি রান্না করিস? তোর হাতের রান্না একদম আমার ভাল লাগে না। মায়ের কাছ থেকে বোনের কথা শোনার পর বোন আমার মাকে বলল, দেখেন আপনি আমার মা হয়ে আমার সাথে কেন এরকম ব্যবহার করেন? বাড়ির প্রত্যেকটা মানুষ আমার হাতের খাবার খায়, কেউ তো আমাকে বলেন আমার হাতের রান্না খারাপ, খালি কি আপনার কাছে খারাপ লাগে? যদি আপনার কাছে খারাপ লাগে তাহলে এক কাজ করেন, আপনি ভাইয়াকে বলেন আপনার জন্য বাইরে থেকে খাবার এনে দিতে, আমার হাতের খাবার আপনার খেতে হবে না। বোনের কাছ থেকে মায়ের কথা শোনার পর মা বোনকে বলল, এত বেশি কথা বলিস কেন, এখান থেকে যা, তোকে আমার একদম সহ্য হচ্ছে না। তখন বোনও মন খারাপ করে সেখান থেকে তার রুমে চলে গেল। এরপর সেদিন সন্ধ্যাবেলা যখন অফিস শেষ করে আমি বাসায় আসলাম তখন ফ্রেশ হয়ে আমি সাথে সাথে মার রুমে চলে গেলাম এবং মার রুমে গিয়ে মাকে বললাম, মা কালকে তো শুক্রবার, কালকে তো মেয়ে দেখার কথা, কালকে যাবেন না মেয়ে দেখতে? তখন মা বিরক্ত হয়ে আমার দিকে তাকায় বলল, খুব বড় হয়ে গেছিস তাই না, বিয়ে করতে মন চায়, বিয়ে করবি, তোকে জন্ম দিছি আমি, যা এখান থেকে। সেদিন আমিও মন খারাপ করে রুম থেকে বের হয়ে গিয়েছিলাম, মাকে কোনো কিছু বলতে পারি নাই। আশেপাশের লোক যখন দেখতে পারলো আমার মা এরকম হয়ে গেছে তখন সবাই বলা বলি করতো, তোর মাকে হয়তো জিনে ধরছে, এই জন্য তোর মা এরকম করতেছে। আবার অনেকেই বলা বলি করতো, আরে জিন ভূত এগুলো কোনো কিছুই না, আসলে বাসায় নতুন বউ আসবে তো, যদি বাসায় নতুন বউ আসে তাহলে বাসার সব দায়িত্ব নতুন বউয়ের ঘাড়ে চলে যাবে, এগুলো হারানোর ভয় তোর মা এরকম করতেছে। কিন্তু আমি তো জানি আমার মা কিরকম ছিল, আমার মা মোটো এরকম ছিল না, আমাদের সংসারটাকে সবসময় সাজায় রাখতো, আমাদের দুই ভাই বোনকে অনেক বেশি আদর করতো। কিন্তু ইদানিং মা জানি কিরকম হয়ে গেছে, কাউকে একদম সহ্য করতে পারে না, সবার সাথে রাগারাগি করে। মায়ের এই পরিবর্তন আমাদের কাছে অনেক বেশি খারাপ লাগতো। একদিন রাত দুইটা বাজে ঘুমানোর সময় দেখি মা চিল্লাচিল্লি করতেছে। আমি আর আমার বোন মায়ের চিল্লাচিল্লির শব্দ শুনে মায়ের রুমে চলে গেলাম। মায়ের রুমে গিয়ে দেখি মা কারণ ছাড়া বাবার সাথে চিল্লাচিল্লি করতেছে। তখন আমি মাকে বললাম, মা এখন তো অনেক রাত হইছে। তখন আমি মাকে বললাম, মা এখন তো অনেক রাত হইছে, এখন ঘুমান, এছাড়া আপনি অনেক ঘামায় গেছেন। তখন মা বিরক্ত হয়ে আমাকে বলল, তোদের এখানে কে আসতে বলছে, দেখতেই তো পেরে ঘামায় গেছি, তাহলে ফ্যানের ভলিউমটা বাড়ায় দে। তখন আমিও চলে গেলাম ফ্যানের ভলিউমটা বাড়াতে। ফ্যানের ভলিউম বাড়াতে গিয়ে দেখি ফ্যানের ভলিউম ফুল করা আছে। এরপর মাকে বললাম, ফ্যানের ভলিউম তো ফুল দেওয়া আছে, আমি আর কিভাবে বাড়াবো? তখন মা বিরক্ত হয়ে বলল, তোদের কোনো কিছু করতে হবে না, তোর এখান থেকে যা। তারপর আমরা মন খারাপ করে মা রুম থেকে চলে গেলাম। এইভাবে চলতেছিল আমাদের সংসার জীবন। কিন্তু মায়ের চিল্লাচিল্লি আমরা একদম নিতে পারছিলাম না। বাসার প্রত্যেকটা মানুষ বিরক্ত হয়ে গিয়েছিলাম। একদিন সকাল সকাল মা বাবার সাথে চিল্লাচিল্লি করতেছিল। তখন বাবা বিরক্ত হয়ে মাকে বলল, এই তোমার সমস্যাটা কি? তুমি প্রত্যেকটা দিন এরকম কেন করো? তোমার জন্য বাসার প্রত্যেকটা মানুষ বিরক্ত হয়ে যাচ্ছি, আশেপাশে মানুষও খারাপ বলতেছে। একটা মানুষ প্রত্যেকদিন কিভাবে তো চিল্লাচিল্লি করে? তোমাকে যদি আজকের পর থেকে দেখি চিল্লাচিল্লি করতে, তাহলে তোমাকে তোমার বাপের বাসায় দিয়ে আসবো। এরপর সেদিন দুপুরবেলা যখন আমার বোন আমার মাকে খাবার দিতে গিয়েছিল, সে আগের মতো চিল্লাচিল্লি করতেছিল। তখন আমার বোন আমার মাকে বিরক্ত হয়ে বলতেছে, এই আপনার সমস্যাটা কি? আমি আপনার নিজের মেয়ে, তারপর আপনি কেন আমার সাথে এরকম করেন? যদি আপনি আমার হাতের খাবার খেতে না পারেন তাহলে না খেয়ে থাকবেন, তারপর চিল্লাচিল্লি করবেন না। আপনার চিল্লাচিল্লি একদমই ভালো লাগে না। যদি এভাবে চিল্লাচিল্লি করেন তাহলে বাসা থেকে বের হয়ে যাবেন। এবং সেদিন সন্ধ্যাবেলা দেখে মা আমার সাথে চিল্লাচিল্লি করতেছে। তখন মাকে বিরক্ত হয়ে বললাম, সারাদিন অফিস শেষ করে বাসায় আসছি, এসেই দেখি আপনি আমার সাথে চিল্লাচিল্লি করতেছেন। আপনার জন্য শান্তিতে বাসাও থাকা যায় না। যদি আপনি আর চিল্লাচিল্লি করেন তাহলে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিব। এটা বলে সেখান থেকে আমি আমার রুমে চলে গেলাম। আস্তে আস্তে দেখে মা একদিন অসুস্থ হয়ে গেল। এরপর মাকে নিয়ে হাসপাতালে গেলাম। এরপর যখন ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পর রিপোর্ট দিল, রিপোর্ট শুনে মাথা আকাশ ভেঙে পড়লো। রিপোর্টে আসছে আমার মা নাকি মনোপোজ রোগ হয়েছে। তখন ডাক্তারকে জিজ্ঞেস করলাম, এটা আবার কি রোগ? তখন ডাক্তার বলল, এটা হচ্ছে একটা মেয়ের পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স হলে হয়। যখন একটা মেয়ের মাসের সমস্যা বন্ধ হয়ে যায় তখন থেকে এই সমস্যাটা শুরু হয়। কারণ ছাড়াই তারা চিল্লাচিল্লি করে, অতিরিক্ত ঘাম হয়, এছাড়া শরীরে ব্যথা হয়, এছাড়া অনেক পরিবর্তনই আসে তাদের ভিতরে। ওই সময় তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করা যাবে না। যখন ডাক্তারের কাছ থেকে কথা শুনলাম তখন নিজের কাছে অনেক বেশি খারাপ লাগতেছিল। আমি আমার মায়ের সাথে এত খারাপ ব্যবহার করলাম। এরপর আস্তে আস্তে মা আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছিল। আর এর ছয় মাস পর মা মারাও গেল। এখন সত্যি কথা বলতে মায়ের জন্য অনেক বেশি খারাপ লাগে। তখন মায়ের সাথে কত চিল্লাচিল্লি করতাম, মাকে বিরক্ত মনে করতাম, আর আজকে মা নেই, কত খারাপ লাগতেছে। এখানে কি বোঝানো হয়েছে জানেন? যখন আপনার মায়ের এরকম সমস্যা হবে, যখন আপনার বাসায় আপনার মায়ের এরকম সমস্যা হবে, তখন আপনার মায়ের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না। ওই সময় বেশি বেশি মাকে সাপোর্ট করবেন। এখানে অনেকগুলো কথা আমি বললাম, আমি জানি না শেষ অব্দি কে কি ভিডিওটা দেখছে। যদি শেষ অব্দি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন আপনি শেষ অব্দি ভিডিওটা দেখছেন কিনা।